আব্বা আব্বা আব্বা, আমি তো এক লাখ টাকা লটারি দিচ্ছি।
কইস কি বেটা?
হ্যাঁ আব্বা, এক লাখ টাকার জন্য লোক বাঁচাইছে।
সত্যি?
সত্যি।
তা শো তো।
আব্বা, আমি তো লুঙ্গি কিনবো এই এক লাখ টাকা দিয়ে।
আমু এখন আমাকে একদিন আইফোন কিন দি। আমি
আচ্ছা আব্বু, আমো আমো এখন আইফোন কিনবো রে, দুজন দেখ করে।
আস আচ্ছা, আর আমি রাতে গজল শুনবো, আমাকে রাতে কিন্তু দিয়া লাগবি তোর।
আচ্ছা আব্বা, তোমাকে এখন আমি অন্যটা এখন আইফোন কিনে দেবো রে এক লাখ দিয়ে।
আচ্ছা বেটা। স্যার দেন।
কি দেব?
আরে আমার স্যার এক লাখ টাকার লটারি পাইছে, টাকা দেন।
আপনার সওয়াল তো সরকারি রড চুরি করে আনিছে, তার জন্যই তো আইনি অপরাধে এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।